আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এলাম দোহার ঢাকা বিলাসপুর ঘাটে। দেখেন, একটু ঘোরার জন্য বের হয়েছি বিকালবেলা। তো পদ্মা নদীর বাঁধ দেখেন, বিলাসপুর ঘাটের বাঁধ আপনার বাঁধ আছে সারি সারিভাবে আপনার বালু ঢুকিয়ে বস্তায় অনেক ভালোভাবে বেড়িবাঁধ দিতে আছে। পদ্মা সেতু থেকে বাররা ঘাটতুরি মানে দোহার থানা পোড়া এরিয়াটা করতে আছে। তো অসংখ্য ভালো একটি জায়গা দেখার মতো। তো সর্বশেষ কথা হলো যে ভালো একটি কাজ দেশের জন্য করতে আছে, মানুষের জন্য। মানুষ সবসময় দোয়া করে এমন কাজের জন্য। দেশ এসব কাজ করলে দেশটা উন্নতি হয়। অনেক ঘর বাড়ি ভেঙে গেছে, আমরা দেখেছি। তো ভালো জায়গা ভালো, কিন্তু প্রকৃতিকটা অনেক ভালো আবহাওয়া ছিল, বাতাস ছিল, আবহাওয়াটা অনেক অসাম ছিল। আপনারা আসবেন দেখার জন্য, ঘোরার জন্য। ফ্যামিলি নিয়ে আসলে আপনার অনেকটা ভালো হবে। তো প্রিয় দর্শক, আমাদের বিলাসপুর আসবেন, দেখেন আপনারা দৃশ্যটা অসাম, অসাধারণ। না দেখলে বুঝবেন না, আর বোঝার মতো না। তো আপনারা সবাই আসবেন।